দশে মুহররম শুধু তাই না, আল্লাহ অনেক নবীদের তওবা কবুল, অনেক নবীদেরকে আল্লাহ মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন না। দশে মুহররম আসুন বা জানো হাদিসটা আমরা একটু শুনি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জৈনিক একটা ব্যক্তি নবীজির দরবারের মধ্যে আসলেন, আমার নবীজির দরবারে রাসালাত আসলেন। সেই ব্যক্তিটা কয়, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিবুল্লাহ, মার নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমরা রমজানের পরে, আমরা রমজানের পরে কোন রোজা আমাদের জন্য উত্তম? সুবহানাল্লাহ পড়েন না। রমজানের পরে কোন রোজা উত্তম? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি ইরশাদ করেন, ইন কুনতা ইন কুনতা সাইমান শাহরা বা'দা রমাদান ফাসাউমুল মুহাররম। সুবহানাল্লাহ পড়েন না। আমার নবীজি কয়, তোমরা যদি রমজান মাসের পরে, রমজানের পরে যদি কোন মাসের মধ্যে রোজা রাখতে চাও, ফাসাউমু মুহাররম, তাহলে তোমরা মুহররম মাসের রোজা রাখো। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি কয়, ইন কুনতা সাইমান শাহরা বাদা রমাদান, রমজানের পরে তোমরা যদি কোন রোজা রাখতে চাও, ফাসাউমুল মুহাররম, মুহররমের রোজাগুলা রাখো, মুহররমের রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, নিশ্চয় এটা আল্লাহর মাস। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ফীহি ইয়াউম, এই দিনের, এই মাসের মধ্যে এমন একটা দিন রয়েছেন, এমন একটা দিন রয়েছেন, তাওবা ফীহি আল, ওই দিনের মধ্যে আল্লাহ এক সম্প্রদায়ের তওবা কবুল করেছেন। সুবহানাল্লাহ। ওই দিনের মধ্যে এক সম্প্রদায়ের তওবা কবুল করেছেন। আমার নবীজি আরো বলেন, ওয়ায়ুতাওবা ফীহি আলা আখিরিন, ওই দিনের মধ্যে তওবা কবুল করেছেন এক সম্প্রদায়ের। আমার নবীজি বলেন, ওয়ায়ুতাওবু আয়ু ওয়ায়ুতাওবু ফিহি আলা আখিরিন, এবং পরবর্তীদের পরবর্তীদের তওবাও আমার আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। এই জন্য মুহররম মাস হলো, মুহররম মাসের দশ তারিখ যখন আপনি যখন চোখের পানি দিয়া যখন আল্লাহর দরবারে যখন ফরিয়াদ করবে, আমার আল্লাহ ওই তওবাকারীর তওবা কবুল করে আল্লাহ জীবনের গুনাহ মাফ কইরা দেবেন। সুবহানাল্লাহ। তাহলে দশে মুহররম তওবাকারীদের তওবা কবুল হওয়ার একটা দিন। সুবহানাল্লাহ পড়েন না। গুনাহ করেছি, আমাদের গুনার গুনাহ করেছি অনেক, ওই দিন আমরা তওবা করলে আল্লাহ তাআলা আমাদের মাফ করবেন। সুবহানাল্লাহ।
শুধু তাই না, আমার নবী এই ফয়সালাটাও দিয়ে দিলেন, মুহররম মাসের মধ্যে আপনি কি করবেন? মুহররম মাসের মধ্যে আপনি আপনার পরিবারের জন্য খরচ করবেন। সুবহানাল্লাহ পড়েন। দশ তারিখ ওই দিনের মধ্যে আপনি খরচ করবেন, দান করবেন, খায়রাত করবেন, মানুষদেরকে খাওয়াইবেন, রোজা রাখবেন, তাসবিহ করবেন, তাহলিল করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, দুরূদ শরীফ করবেন। সুবহানাল্লাহ। আচ্ছা, এই খরচ করাটা কোথায় আছে? আমরা একটু হাদিসে মুবারকার দিকে যাই। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم من وسع على أهل يوم عاشوراء। আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবীজি ইরশাদ করেন, মান ওয়াসআ আলা আহলি ইয়াউমা আশুরা, আমার নবীজি কয়, যে ব্যক্তি আশুরার দিন নিজের আহলে পরিবারের জন্য পরিবারের জন্য খরচ করবে, পরিবারের জন্য উদার মনে খরচ করবে, মানুষদেরকে দান সাকাত করবে, নিজের পরিবারের জন্য খরচ করবে, আমার নবী রাহমাতাল লিল আলামিন কয়, ওয়াসাআল্লাহু আলাইহি সাইরা সানাতে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটার রিজিককে ওই ব্যক্তিটার রিজিককে আল্লাহ প্রসারিত করবেন, ওই ব্যক্তিদের ওই ব্যক্তির রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার পরিবারের জন্য আপনি খরচ করবেন, কিন্তু রিজিকের মধ্যে বরকত কে দান করবেন? তাহলে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আমাদের কাজ হলো মুহররম মাস দশে মুহররম আমরা একটা বাজেট করি না, ওই দিন আমরা পরিবারকে খাওয়াইবো। অনেকে আছে পরিবারের দেখভাল করে না। ওই দিন যখন আপনি যখন পরিবারের মন মতো পরিবার নিয়ে, মা আছে বাবা আছে, আপনার রিজিক আপনাকে যে টাকা দেয়, যে ধন সম্পদ দিলেন, এটা আপনার শুধু আপনার একার না, এখানে আপনার ভাইয়ের হক রয়েছে, মা বাবার হক রয়েছে, বোনের হক রয়েছে, পাড়া প্রতিবেশীর হক রয়েছে, আপনার আত্মীয় স্বজন এলাকাবাসীর ভাবে আপনার হক রয়েছে। আপনি একা যদি বুক করেন, কিয়ামতের ময়দানে আপনাকে এটার জন্য জবাবদিহি আল্লাহর দরবারে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনি কি করবেন? আপনি ওই দিন বেশি করে খরচ করেন, রিজিককে আল্লাহ তাআলা আপনার রিজিককে আল্লাহ তাআলা প্রসারিত করবেন। অর্থাৎ সারা বছর আপনার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা আপনার আপনার রিজিকের মধ্যে বারাকা দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা পরিবারের জন্য খরচ করব ইনশাআল্লাহ।